নমস্কার, আমি অর্তি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
মামা, মেমে, মিমি, মিমি, মিমি।
টুকু, টুকি, এটা কি টুকি? হুম, এটা টুকি।
সকালবেলা ওমবাবুর সাথে একটু খেলু খেলু করছি, কিন্তু ওমবাবুর আজকে মনটা মনে হচ্ছে বেশি দুষ্টু দুষ্টু করছে, সেই জন্য চোখ মুখ দেখো, দেখেই বুঝতে পারবে কেমন দুষ্টুমি ওর মনে খেলছে।
আমি বুঝি না বাবা, তুমি কি বলছো। হ্যাঁ, নিয়ে ব্যারেল বাবা, নিয়ে এসো। কেন হাত ঢুকাচ্ছ বাবা? কেন হাত ঢুকাচ্ছ ভেতরে? কেন হাত ঢুকাচ্ছ? কি বলছো? জল নেই ব্যারেলে, জল নেই বাবা, জল নেই, জল নেই।
খেলু খেলু হয়ে গেছে। এবার ভাবছি দুপুরবেলা লাঞ্চটা বানিয়ে নিই। আজ দুপুরবেলা বানাবো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, যার জন্য বাঁধাকপিটা প্রথমেই ভাপিয়ে নিচ্ছি। এখানকার বাঁধাকপি না বট করে সেদ্ধ হতে চায় না, যার জন্য না চাইলেও বাঁধাকপিটা ভাপিয়ে নিতে হবে। জলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, জলটা হালকা গরম হয়ে উঠলে দিয়ে দিলাম বাঁধাকপিটা। দেখে নিই বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে কিনা। না, হয়নি, আর একবার সেদ্ধ করে নিই। বাঁধাকপিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সেই কড়াইতেই দিয়ে দিলাম আলু। আলুটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা এবার আমরা ভেজে নেব। জানো তো, আমরা বাড়ি যাচ্ছি, আর কয়েকদিন পরেই আমাদের ফ্লাইট। আমরা খুবই খুশি সেই জন্য। বাড়িতে যত সবজি আছে সব কিছুই রান্না করে নিচ্ছি। অনেকগুলো চিংড়ি মাছ আছে। এতগুলো চিংড়ি মাছ দিয়ে সাধারণত দুটো সবজি রান্না করা যায়, মানে সবজির মধ্যে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে দুটো সবজি হয়ে যায়। কিন্তু যেহেতু বাড়ি যাচ্ছি সেই জন্য এতগুলো চিংড়ি মাছ দিয়ে শুধু বাঁধাকপিটাই বানাবো, কারণ আরও তো সবজি আছে, সেগুলো তো শেষ করতে হবে। আগের বার যখন ও মেয়ের 6 মাস বয়স ছিল সেই সময় আমরা মালদা থেকে চেন্নাই এসেছিলাম। মালদা থেকে তো কলকাতা অবধি ট্রেন, তারপর সেখান থেকে মানে কলকাতা থেকে চেন্নাই অবধি ফ্লাইট। তো আগের বার যখন আমি ফ্লাইটে করে এসেছিলাম তখন আমরা ভীষণ অসুবিধায় পড়েছিলাম, কারণ ফ্লাইটের প্রেশার এতটাই কম ছিল যে আমার প্রায় কান ব্যথা শুরু হয়ে যায়। আর ওম বারবার কাঁদছিল আর কানে হাত দিচ্ছিল, সেই জন্য একটু ভয় পাচ্ছি, না জানি এবারকার যাত্রা কেমন হবে। গতবার আমাদের ফ্লাইটের টিকিট ছিল এয়ার এশিয়া এক্সপ্রেসের। এবার সেই জন্য আমি অর্ণবকে বলেছি যদি এয়ার এশিয়া এক্সপ্রেসের টিকিট করা হয় তাহলে আমি আর মালদা যাবই না, যদি অন্য কোনো কোম্পানিতে করা হয় সেক্ষেত্রে যাব। আমি সাধারণত ইন্ডিগোটাই প্রেফার করি, তাই বলেছি ইন্ডিগোতেই যেন টিকিট কাটে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মশলাটা অলমোস্ট কষে। এবার দিয়ে দিলাম আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও। এবার বাঁধাকপিটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলার সাথে বাঁধাকপিটা ভালো করে মিক্সড হয়ে যায়। খানিকক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ভেজে রাখা চিংড়ি মাছ। আমি বাঁধাকপির মধ্যে আলু আর চিংড়ি মাছ দুটোই দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় হয়ে এসেছে, আর একটু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে আমার বাঁধাকপিতে চিংড়ি মাছ। অন্যদিকে দেখছি ফ্রিজটা অনেক দিন ধরে পড়ে আছে, ভাবছি যে পরিষ্কার করব করব আর করাই হচ্ছে না, তাই আজকে করিয়ে নিলাম। এদিকে দেখো ওমবাবু করতে করতে যে কত ডিস্টার্ব করেছে সেটা আর বলার কথা না। একবার এটা নিচ্ছে একবার ওটা, কোনো রকমে আজ করে নিয়েছি, কারণ অনেক দিন তো আবার বাড়িতে থাকবো, না জানি আবার কবে পরিষ্কার হবে। ফ্রিজটা বড্ড নোংরা হয়ে গেছিলো। দেখো ড্রয়ারগুলো কিন্তু একদম ঝাঁ চকচকে। ওমবাবুও হাত দিয়ে দুষ্টুমি করে বেড়াচ্ছে, আমাকে আবার ড্রয়ার খুলতে হেল্পও করছে। ওই যে নিচে আমরা এইভাবেই সবজিগুলো কিন্তু প্যাকেটে ভরিয়ে ভরিয়ে রাখি। এক্ষেত্রে না সবজিগুলো যদি এয়ারটাইট কন্টেনারে রাখা হয় কিংবা সবজিগুলো না এইভাবে যদি ক্লিপ দিয়ে ভালো করে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সতেজ থাকে। দেখো ওমবাবুও কিন্তু তোমাদের সবজি দেখাতে হেল্প করছে। যাকগে বেশি সবজি নেই, আর কয়েকদিনের মধ্যেই এই সমস্ত সবজি শেষ করে দেওয়া যাবে। আজ দেখো প্রচুর রোদ হয়েছে, সে অনেক দিন বৃষ্টির পর আজকে রোদ উঠেছে। একদিক থেকে ভালোই হয়েছে, সেই বৃষ্টির জন্য কাপড়গুলো কাচতেই পারছিলাম না। নিচের দিকে দেখো রাস্তা, আমাদের সোসাইটির নিচের জায়গাটা সমস্ত একদম শুকনো হয়ে গেছে। অনেকগুলো কাপড় মেলে দিয়েছি, কয়েকদিন পর তো বাড়ি যাওয়ার আছে, নোংরা কাপড় তো আর নিয়ে যাওয়া যাবে না। কাপড় এদিকে মেলছি, এদিকে দেখো ওমবাবু দুষ্টুমি করছে।
হ্যাঁ, কেন ফেলছো মোজাগুলো বাবা? কেন ফেলছো মোজাগুলো? হুম, কেন কেন ফেলছো মোজাগুলো? কেন ফেলছো মোজাগুলো? কেন দুষ্টুমি করছো? চলো দুপুরে। আন্টি কোথায়? আবার ওটা আন্টির ঝাড়ু, আন্টির ঝাড়ু, ওটা আন্টির ঝাড়ু। কেমন করে প্রেশার কুকার, কেমন করে প্রেশার কুকার? হুম,
সন্ধ্যাবেলা ওমবাবুকে park এ নিয়ে গেছি একটু খেলার জন্য, কিন্তু গিয়ে দেখছি সমস্ত ইনস্ট্রুমেন্টের নিচে জল জমে আছে। বৃষ্টি কমে গেলেও কী হবে, এই জায়গাটা একটু নিচু, সেই জন্য জলগুলো এখনও জমেই আছে। কিন্তু ওমবাবু কি আর বুঝতে পারছে যেগুলো জল নাকি, সেই জন্য ওমবাবু কিন্তু যাওয়ার জেদ আর ছাড়ছে না, ও গিয়েই ছাড়বে সেখানে।
বৃষ্টি বাবা, বৃষ্টি পড়ে জল জমে গেছে, যাওয়া যাবে না বাবা, জল জমে আছে, যাবে না। এই কোথায় যাবি? কোনটা দেখাও আমায়, দেখাও দেখাও কোনটা কোনটা?
এই যে গোল গোল ঘুরে, এটাও খুব পছন্দের, বাধ্য হয়ে ওকে উঠিয়ে দিলাম।
ও বাবা আসো, নিচে নামো, আসো। নামবে না? নামবে নিচে? নামবে? নামবে নিচে বলো আগে। আসো নিচে নামো, আসো। নামবে? নামবে না? ঠিক আছে নামো, আসো, নামো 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 বাবা। আমি চলে যাবো তাহলে, চলে যাবো, তুই এখানেই থাকবি? আমি গেলাম তাহলে, টাটা, বাই বাই।
অবশেষে নেমেছে। আমি ভাবলাম এখানে একটু বসি, কিন্তু এখানে এসেও দেখছি ওমবাবু দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে। ওই সামনে যে জায়গাটা দেখছো, ওই জায়গাটা কিন্তু ওমবাবুর খুব পছন্দের জায়গা। ভাবছি ওখানে একটু নিয়ে যাই ওকে এবার। এখানে না আজ বড্ড মশা, বড় বড় মশা একদম ঘুরে বেড়াচ্ছে।
মশা, চলো বাবা, এখানে বসা যাবে না, প্রচন্ড মশা কামড়াচ্ছে। আসো আসো। জল পড়ে আছে। আউ, চারিদিকে জল আছে বাবা, বৃষ্টি হয়েছিল না, জল পড়ে আছে, ওই জন্য জল জমে আছে। বৃষ্টি।
এদিকেও জল জমে আছে বাবা, বৃষ্টি। হ্যাঁ বাবা জল জমে আছে। হ্যাঁ রে বাবা জল জমে আছে বাবা।
আজ সকালবেলা হয়েছিল প্রচুর রোদ, তোমরা তো দেখিয়েছিলে, জামা কাপড়ও মেলে দিয়েছিলাম, শুকিয়েও গেছে প্রায়। কিন্তু সন্ধ্যাবেলা দেখছি প্রচুর হাওয়া হচ্ছে। গাছগুলো কীভাবে দুলছে দেখো।
তুমি উঠতে পারবে না, তুমি যাও, জল দেখো কোথায়, বৃষ্টির জল কোথায় পড়েছে। হুম,
ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছ? এখানে বৃষ্টি পড়লেই কিন্তু ব্যাঙ ডাকে।
গাছ, গাছ বাবা, এই যে ফুলও হয়েছে গাছে ছোট্ট ছোট্ট। কি বাবা ফুল, ফ্লাওয়ার, ফ্লাওয়ার।
7টা বেজে গেছে, তাই ঘন্টা পড়ছে। আজ একটু তাড়াতাড়ি park এ এসেছিলাম, সাধারণত 7টার দিকে আমি park এ আসি, এখন 7টা বেজে গেছে, প্রায় হয়ে গেল আধা ঘন্টা park এ এসে।
না বাবা কার টাচ করে না, কারে অনেক নোংরা আছে, টাচ করে না বাবা কার। চলো
বাড়ি চলে এসেছি। আজ তাড়াতাড়ি ওমবাবুকে ঘুম পাড়াতে হবে, কারণ ও ঘুমালে আবার প্যাকিং করার আছে।
ভালো করে ক্রস করো, ভালো করে ক্রস করো, ক্রস করো, নিজে ক্রস করো বাবা, নিজে ক্রস করো, নিজে ক্রস করো। হ্যাঁ চলো লিফটে চলো বাচ্চা, লিফটে চলো, ঘরে চলো, চলো। হুম।
একটু পরেই ওমবাবুকে ঘরে নিয়ে যাব। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.